তাহলে ঠিক আছে, আবার প্রথম থেকে
এই একটা কালার ব্ল্যাক 1500 টাকা, একটা কালার কফি, একটা কালার হোয়াইট, মাত্র 1500 টাকায় পাবেন এই বুগল, মাত্র 1500। তিনটা কালার পাবেন।
বলছিলাম না সাউন্ড
এবার দেখেন এটার একটা কালারই আছে 1500 টাকা, একটা কালারই আছে 1500 টাকা মাত্র এই ব্যাগটা।
এটা কি
এটার আছে দুইটা কালার, এটাও 1500 টাকা।
লাইট চালু
ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই যে মাত্র 1500। একটা কালার, দুইটা কালার। এটার আছে চারটা কালার, এটাও 1500 টাকা, 1500 টাকা। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার নাও, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, 1500 টাকা। এই ব্যাগটা 2200 টাকা ছিল, এটাও 1500 টাকা আজকে পাবেন, একদম লাস্ট অফার। এই দেখেন তিনটা চেম্বার, লং বেল্ট আছে, পেয়ে যাবেন 1500। একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র 1500 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এটারও দুইটা।
লাগছে, ঠান্ডা লাগছে নাকি?
শরীরটা ভালো যাচ্ছে না মামুনিরা বিকাল থেকে, এই জন্য লাইভটা করতে একটু কষ্ট হচ্ছে, জ্বর জ্বর লাগতেছে, তারপরও করতেছি। দোয়া করবেন সবাই। মাত্র 1500 টাকা। এই একটা কালার, দুইটা কালার, এগুলো সম্পূর্ণই বাইরে, সম্পূর্ণই বাইরে। যেটা লাগবে দ্রুত নক করবেন আপনারা। এই ব্যাগটা 1500 টাকা, ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা।
অনেক ভালো ব্যাগ। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1500। চাপা
2200 টাকা।
এটা সরাম। এই ব্যাগটা দেখেন 2200 টাকা ছিল, এটাও পেয়ে যাবেন
আর এগুলো দুইটা দেওয়া মিসালিটা
1800 টাকা। মিস আলিতা, মিস আলিতা, ঠিক আছে, এইটা বলেন, ঠিক আছে,
ফিক্সড নাম্বার ওয়াই
ওয়াই লিখে দেবি, YS, অসুবিধা কি?
ইউআই নাম্বার নতুন
1800 টাকা একটা, দুইটা কালার, এটার এই একটা, এই একটা কালার, মাত্র 1800।
ছাব্বিশ বাচ্চা
এই ব্যাগটা দেখেন, বিটি, হ্যাঁ
1800।
ইডা বলেন, এটাকে ইডা বলেন। একটা কালার, দুইটা কালার,
এগুলি তো 32, এদিকে আবার
তিনটা কালার, 1800 টাকা। এটার আছে দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার। ওগুলো নাই, ওগুলো গত 2-3 দিন 4 দিন দেখাইছি, শেষ হয়ে গেছে। আবার থাকলে কালকে আমি দেখাবো, কালকে রাত্রে যে 2-4টা থাকলে কালকে রাত্রে দেখাবো, আজকে আর না।
এইটা না 4000,
মাত্র 1500 টাকায় দুইটা কালার সরা। এই ব্যাগটা, এর নাম্বার কি?
1300 টাকা।
এটা 1800 ছিল, 1300 টাকা। একটা কালার কম থেকে হবে না, দুইটা কালার কোন দোকান না, কোন দোকান?
হাজার চারিফা
তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1500 টাকা। হ্যাঁ, এটা আজকে 1500 টাকা ছিল। চারটা কালার আছে, পাঁচটা কালার দেখিয়ে দেবো আজকে মাত্র 1400 টাকা। 1400 টাকা। এই একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, সিলভার এবং পিঙ্ক, ওই যে দেখ পাঁচটা কালার, ওই যে প্যাটার্নের 1400 টাকা। এটা আছে আজকে 1800 টাকা ছিল, আজকের অফার, আজকেই আসছে এগুলা। এটা কত? লগে লগে কথা কবি আমার লগে, মাত্র 1300 টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1300 টাকা।
বি দেওয়া
এটার দেখেন দুইটা কালার আজকে, দেখেন একদম ফ্রেশ, দুইটা কালার মাত্র 1200 টাকা করে। এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 টাকা করে।
দিয়ে দেন
কি চাই দেখাইছে এই মালটা দেখেন, এটা কবে গেছিল, নাম্বার কি?
দিয়ে দেবেন।
এই একটা দেখেন 1500 টাকা ছিল, আজকের লাইভে 1200, শুধুমাত্র 1200।
ফ্রিজগুলো ব্যাখ্যা করতে পারবেন, ফ্রিজগুলো দেখতে হলে বলেন পেয়ে যান একটা
এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র কত দিচ্ছে? 1200 টাকা। এখানে খারাপ হয়েছে। কিসবিলা ব্যাগে আছে 3200, এর নিচে আর কোনো কিসবিলা আপাতত নাই। নাম্বার কি?
বিক্রি দেওয়া।
1500 টাকায় চারটা কালার, চারটা কালার, এ একটা কালার, লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। জমিদারের পোলারা ঠিক মতন মাল আনিস কিন্তু, নাহলে আজকে কিন্তু খবরে করে এলাম। এই ব্যাগগুলো দেখেন, দাম ছিল 2300 টাকা, বিওয়াই দিছিলাম না, 1600 টাকা। পাঁচটা কালার পাবেন মাত্র 1600 টাকা। পাঁচটা কালার পাবেন 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
এই দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালার পাবেন মাত্র 1600 টাকা। এটা 2200 টাকা ছিল, আজকের অফারটা থাকবে 2000 টাকা। আজকে পাঁচজন, লাস্ট পাঁচজন পাবেন 2000 টাকা। লং বেল্ট, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
আর এখন
একটু আগে কি কিছু মনে আছে?
কি করছে না ডিজিটাল হচ্ছে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
এনে রাখ, এনে রাখ, এনে রাখ।
পাঁচটা কালার, 2000 টাকা মাত্র আজকের অফার প্রাইস 2000। হ্যালো, এটা দেখেন 1300 টাকা লাস্ট, চার কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 1300 টাকা। এই ব্যাগটার দুইটা কালার আছে, 1000 টাকা মাত্র। একটা চেইনের বেল্ট, একটা নর্মাল বেল্ট, একটা চেইন বেল্ট, একটা নর্মাল বেল্ট, 1000 টাকা। একটা কালার, দুইটা কালার মাত্র পেয়ে যাবেন এই অফারটা। মিস আলিতা,
কত?
মিস আলিতা দুইটা কালার আছে মাত্র 1600 টাকা, 1600 টাকা একটা কালার, এই দুইটা কালার মাত্র। এবার আসেন এই ব্যাগটা, লাস্ট পাঁচজন পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1000। একটা কালার, দুইটা কালার,
একবারে যায়।
তিনটা কালার, লং বেল্ট আছে, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই মাইকেল কোচ এটা আন, যেটা যেটা আছে আন, জলদি আন। লাস্ট অফারে একজন 1000 টাকা, লাস্ট অফারে একজন 1000 টাকা, একজন পাবেন এই ব্যাগটা। এটা পাবেন একজন 1000 টাকা, লাস্ট অফার। এটা পাবেন 1500 টাকা একজন। এটা পাবেন 800 টাকা। ওখানে এগুলা
ভাই ব্যাগটা দিয়ে দেন।
একটা কালার এ আছে 800 টাকা। এটার আছে দুইটা কালার, এটা কত দিছিলাম? 1200 টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র 1200। একজন পাবেন 1000 টাকা।
একবার ব্যাগ দিয়ে খুলে দিয়ে আবার লাগাই
এ মাল নাই, এ মাল নাই,
আবার এই যে মডেলের
মাত্র 1000 টাকা। এই ব্যাগটা এই কালারটাই আছে,
আপনার মাথার উপর ব্রাউন ব্যাগটা দেখা যায়।
এই ব্যাগটা 1000 টাকা। লাস্ট একজন পাবেন, একজন পাবেন। এই ব্রাউনটা নামাইছি,
এইটা
1500 টাকায় পাবেন। এটা শুধু একজন পাবেন 1500 টাকা এই ব্যাগটা। এগুলো সব শেষ হয়ে গেছে।
ক্লাসিকের
800 টাকা, অসুবিধা নেই, 800 টাকায় পাবেন একজন ব্ল্যাক কালারটা। এটা যিনি দেখতে চাচ্ছেন তাকে দেখাচ্ছি। এই ক্লাসিকের ব্যান্ডের এই সাইজের ব্যাগগুলো যারা নিতে চান, অরিজিনাল যেটা নেবেন 2500 টাকা দাম, 2500 টাকা। অনেক অনেক কালেকশন আছে এই ব্যান্ডের, ক্লাসিক ব্যান্ডের অনেক মডেল আছে, বড় ছোট। পেজে নক করবেন, আপনাকে প্রয়োজনে ছবি দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম কাকা, তোর ব্যাগ দেখা।
আর এটার আছে একজন, আজকে একেবারে একটু দাগ আছে দেখাই দেই, দাম তো দিয়ে দিব একেবারে 3 ভাগের এক ভাগ।
সালাম দিই।
একজন, ওয়ালাইকুম আসসালাম, একজনের জন্য 800 মাত্র। 1500 টাকার অফারে ছিল, 800 টাকায় একজন। যদি নিতে চান নক করবেন সবার আগে, পেয়ে যাবেন সবার আগে। এটার 4টা কালার আছে, 1000 টাকা মাত্র।
5 টাকা
5টা কালার আছে, প্যাটার্নের, আগুন বেলের ছাড়া নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এটা ঠিক না, পাঁচটা কালার। এটা দেখেন চারটা কালার আছে মাত্র 1500। পাঁচটা কালার আছে 1500। ওই নিচের মালটা লো, হ্যান্ডেলাতে ভাঙ্গা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
সরে যা, সরে যা। হ্যাঁ, এই যে, না, আপনি দিতে থাকেন, চলো এটা চলাচ করবো।
এই ব্যাগটা দেখেন,
বক্স খুলে দেখাবো, বক্স বি দিয়ে দেন,
এই ব্যাগটা দাম ছিল 1500 টাকা, আজকের জন্য 1000 টাকা মাত্র, একদম ইনটেক 1000।
এটা আমার কাছে আছে, চোকাস করেন।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই ব্যাগটা কাপড়ের ব্যাগ, মানে এই ব্যাগটা পাবেন 1000 টাকায়। চারটা পাঁচটা কালার আছে। এই যে এটা দাগ বড়, এটা উঁচা করে আনন্দ না। একটা কালার, তিনটা চেম্বার, দুইটা ম্যাগনেট, একটা চেন, মাত্র 1000 টাকা। এই ব্যাগগুলো 1000 টাকা মাত্র, 1000 টাকায় পাবেন। এই পাশে চাপাও, এগুলো ডবল চেম্বার, এগুলো 1000 টাকা, 1000 টাকা। একটা কালার,
ওইটা কালার আছে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000। চাপা। এটা মাইকেল কোর্সের বড়টা, অফার প্রাইসটা থাকবে আজকে 2000 টাকা ছিল, মাত্র 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, ফাটবে না, মাইকেল কোর্সের ব্যাগ ফাটে না। তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1200।
এটার আছে 1500 টাকায় 6টা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। টাইম কত? এই ব্যাগটা 2000 টাকা, 2000 টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 2000 টাকা। এগুলো টিকাইলে বিএ ঠিক আছে থাকে,
গ্লাস
গেলাত বাদ দিয়েছে গা।
এটা কত দিব?
এটা মাত্র 500-এ পাবেন। এই একটা কালার, দুইটা কালার, এই একটা কালার, মাত্র 500। এবার দেখবেন কাপড়ের পকেট আলা ব্যাগ, এটা 1300 টাকা মাত্র। একটা কালার, দুইটা কালার, কালার গেছে না, তিনটা কালার, লাগবে না আর রাখ, মাত্র 1300 টাকা
আজকে অফার দিব 1300।
এই ব্যাগটা।
আমি আজকে 5টা বেচতে পারতাম না।
যা যা গাড়ি হয়েছে কি? আরো কালার আছে তো, কালার আছে।
1500 টাকা এটার প্রাইস। লং বেল ভিতরে আরেকটা আছে, এটার সঙ্গে বক্স আছে।
দিয়ে দিয়ে দিছিল না, এটা করে দিয়ে দিছিল।
আজকে আরো 200 লেস করে দিব, মাত্র 1300 টাকায় 5 জন পাবেন। এটা একটা কালার, দুইটা কালার, বক্স আছে, ক্লাসিক ব্র্যান্ডের বক্স আছে, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। এবার পাবেন এটা মাত্র 1500 টাকা, সিলভার চেন। গোল্ডেন চেন হলে 1600 টাকা, সিলভার চেন হলে 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। তো আজকের লাইভটা শেষ করে দিব। মামুনিরা বেঁচে থাকলে দেখা হবে হয়তো, আর না হয়তো আর দেখা হবে না, মাফ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।